মিস্টার কালো টম, দেখো এই ঘুমাচ্ছে, তুমি কি করো? দাঁড়াও দাঁড়াও, এই দেখো ঘুম দেখছো? আরে বাবু দাঁড়াও না, আমি এসে গিয়েছি তো, দাঁড়াও দরজাটা লক করে আমি দেখতেছি, যাচ্ছি আমি ওখানে। এই ঢিয়া, ওরে ঢিসা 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 ঢিসা, ওয়াই ঢিসা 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 ঢিসা, ওই ঢিসা ওই ঢিসা, যা শালা দুজনকে ফাড়া উঠে দিছি তা। ওরা যা চলে যায় এখান থেকে, ফাজিলে করে ফাজিলেরা, বদমাইশের ওরে বদমাইশ। আহ কি? মিস্টার টম, তুমি আগে যাইও না। ওই ঢিসা, ইস রে, আরে মা, কি মার মারছে রে, মাথা ফাড়িয়ে দিছে রে, ইস। ও খোদা, কই যাইতাম, মাথায় চলে না। দাঁড়াও দাঁড়াও, আমি আস্তে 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 যাই। ও ঘুমাচ্ছে, আমি টমের মতো করে আস্তে আস্তে আসো, আমি টমের মতো করে আস্তে আস্তে। মিস্টার কালাবিলাই, তুমি ধরা খাইও না। হ্যাঁ হ্যাঁ, এই দিও। হ্যাঁ কোথায় রে? কই কই রাখছে? আমি তো খুঁজে পাচ্ছি না, কোথায় রাখছে? এটা তো মনে হচ্ছে না যে আজকের দিনটা শুভ যাবে। সকালবেলায় ঢোকার আগে মার মুর খায়া দেয় ট্যাপটা হয়ে গেলাম। এ তো মার দেয় নাকি কেউ? হ্যাঁ আমি খাবার পেয়েছি, এবার আমি খাবো, কি মজা! ওরে বাবা, ওরে বাবা, দৌড়, ওরে বাবা। এই দাঁড়াও দাঁড়াও, তোমরা দুজনে এরকম শুরু করছো কেন? কি সমস্যা তোমাদের? এই দিশা, ওরে মা, পাটা গেছে রে, বাপরে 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 বাপ, আমি কি তা করবো? এই এই বাবু, তুমি ওঠো না কেন? এত ঘুম পাচ্ছ কেন গরুর মতো? আমি তোমার অবস্থা খারাপ করব, তুমি এটা কি করতেছো? হ্যাঁ, ওর সাথে এরকম পাঙ্গা নিচ্ছ কেন? হাতুড় দে ভাই, দাঁড়াও। না না বাবু, এমনটা করে না, ও জেগে উঠলে আমাকে মেরে ছেত্রা বানাবে, তুই এমনটা করো না প্লিজ, আমি ভাগি এখান থেকে। ওই বাপরে বাপ, কেনাই? হ্যাঁ আমি তো আইসা বাইসে গেছি, ওরে বাবা রে।
ওরে বাবা, কোমর ভেঙে গেছে আমার। দেখ কেমন লাগে। হ্যাঁ, আমার দোস্তরে মারছিস, দেখ তোর এবার বাবু হারিয়ে গেছি। হ্যাঁ, তুই আমাকে মারছিস, তোর অবস্থা খারাপ আছে আজকে। ওই টমের ঘরের টম, তোর আজকে অবস্থা খারাপ আছে, তুই আমার সাথে টিটকারি লইছস। হ্যাঁ, ফাজিলের ঘরে ফাজিল। এই দেখো, তোমার জন্য মিষ্টি একটা স্ট্রবেরি নিয়েছি, তুমি খাবা? এত রাগ করে না, এত রাগ করে না ভাইয়া, এত রাগ করছো কেন তুমি? তুমি রাগ করলে তো আমি কষ্ট পাই। আজকে আমার মন ভালো নেই, আমি কি করব? ওই রে বাবা, আমি দৌড়ই। ধর ধর ধর, কই যাবি টম? তোর আজকে অবস্থা খারাপ আছে, কোথায় যাবি তুই? আজকে তোর অবস্থা খারাপ আছে, দেখিস নি। আমি আস্তে আস্তে উঠি। আয় আয়, আমি লুকাবো। সামান পাটি পুটি উড়ে গেল রে বাপ রে বাপু, ওরে বাপু রে, তোরে যন্ত্রণায় তো আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। আরে বাপু রে, এ কোন সালার মধ্যে পড়ছি আমি। কই যাবি টম, তোর অবস্থা খারাপ আছে আজকে। জেরি, তুমি আমার সাথে আছো তো? জি বস, আমি আছি। আরে বাবা, হ্যাঁ। মারছে রে, মারছে। তোর অবস্থা খারাপ আছে আজকে। তুই শালা আজকে মাথা মুথা নষ্ট করে দিছিস আমার। তোরে আমি কিছু কই নাই দেখি তুই মাথা তুলে গেছস, তাই না? হ্যাঁ, তোর অবস্থা আছে খারাপ করবো রে টম শালা, তুই আমার সাথে মটকারি করস। হ্যাঁ, কই রে? আরে শালার বেটা পলাইছে। আরে কই গেল টম? এ আমি এপাশ দিয়ে চুপি চুপি বের হয়ে যাই, আমাকে দেখতে পারবে না জেরি। আরে মা, উ আমি মাথা পাইছি, ও মাথা মুথা আমার গরম হয়ে গেছে রে বাবা, শেষ, আমি শেষ। ও এটা কি হীরার নেকলেস? হ্যাঁ, আমার কাছে আসো, আংটি আমার হাতে পড়ে গেল। ম্যাডামের হীরার আংটি আজকে যদি পড়ে যায় অবস্থা খারাপ আছে। এই আংটিটা ধর ধর।
ওরে বাবা, আংটি গেল গেল গেল, দৌড়ো দৌড়ো। এই আজকে অবস্থা খারাপ আছে আমার। দৌড় গেছি গা। আজকে অবস্থা খারাপ আছে, এটা কি ঠিক করলা হ্যালো? আরে ইঁদুর শালা দুটা, ওরে বাবা, আমার মাথার উপরে এমন পাড়া দিচ্ছে রে বাপুরে, আমার জীবন। ওই তোরে আজকে চুইংগামের মতো পিলের মতো খাইয়া ফেলাম। ওই ওই ছলনে, ওরে বাবা, আমার মাথা কই রে? আমি কাল্লা সারা লোক হয়ে গেছি, আমি তো দেখতে পাচ্ছি না কিছু, আমার মাথা উঠে শেষ। কি টম, আমার মাথায় পাড়া দেশ, তোর অবস্থা কেমন করলাম দেখ। ফাজিলের ঘরের ফাজিল, আমার সাথে টিটকারি নাচ, মজা করো তোমার লাগে। আরে তুমি ওরে মাইরা তামা তামা কইরা দিলা। ওই টম, তোর কি করবো আমি বল, তুই আংটিটা হারাই ফেললি এভাবে। ম্যাডাম আসলে আমাদেরকে পিটাইবো, শালার ঘরে শালা। তোরে আজকে মুলা জুস খাওয়াবো। হা হা হা, কেমন লাগে দেখ। হা হা হা, ওরে বাবা, মুলা জুস কেমন লাগে খাইয়া দেখবি না শালার পুত। টমের ঘরে টম, তোরে কইলাম তোরে সাইজ হয়ে থাক। তুই কথা শুনিস না। দাদা ভাইয়া, এবার তোমার অবস্থা খারাপ আছে। হাই হাই, আমাকে শেষ চুইংগামের মতো বানাই দিল। আহা, আমি পানি হয়ে গেলাম। দাঁড়া, তোর অবস্থা খারাপ আছে, তোরে বাসির মধ্যে নিয়ে দেবো। এই যা এখান থেকে। এবারের মতো মনে হয় বেঁচে গেলাম। আর ও শালা খালি সিঁড়ির বগলতে শুয়ে থাকে। শালা এত ঘুম পাড়তে পারে শালা মাদারচোদ। শালা শুয়ার, কচু খাওয়া মুরগি শালা এত ঘুম পাড়াস। হ্যাঁ, ওরে বাবা, শেষ, আমার অবস্থা খারাপ আছে এবার। শালা যাক না হয়েছে। কি রে, তুই আমার কই থেকে আসলি? আমার পাছা পাছা কি কামড়ে কিনবি? ওই ওই, তুই আমার ছেলেরে মারস? ফাজিলের ঘরে ফাজিল, তোকে আমি কিছু কই নাই। হ্যাঁ, তুই আমার ছেলেরে মারতে চাস? তোর অবস্থা খারাপ করবো আজকে। হ্যাঁ, তুই ফাজিল হয়ে গেছস তাই না? তোরে কতদিন বলছি তুই আমার এই ঘরের দুয়ারের সামনে আসবি না, তোর তো মাথা মুথা খারাপ করে দিছিস আমার। তোর অবস্থা আজকে খারাপ আছে, তোকে এত শাস্তি দেই তারপরও তুই আসস এখানে। হ্যাঁ, তুই আমার কথা শুনস না।
ওই যা শালা টম, ফিরে যদি এখানে আসোস তার অবস্থা খারাপ আছে, ঠিক আছে? জায়গা তুই এখান থেকে চলে যা বলতেছি, তোরে না খায় ফেলামু। আরে আমার জীবনটা তেজপাতা বানাই দিল গো, আমি কিটা করবো গো, আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। ওরে বাবা কই যামু, মাথায় চলে না। হ্যাঁ ঘড়িতে 12টা বেজে গিয়েছে। হ্যাঁ ম্যাডাম আসার সময় হয়ে গেছে, ভাগি। হ্যাঁ কই? আরে বাবা রে, অনেক বড় ব্যথা পেয়েছি। তোমার বাসা খারাপ আছে, কে ধরতে পারল না আমাকে, কে ধরতে পারল না। এই খুলে দিয়েছে রে, এবার অবস্থা খারাপ হচ্ছে। ছোট আমাকে পিচ্ছি বাবুটা তুমি এটা খুলে দিলে কেন? রে বাবা আমার ধরতে ধরছে রে বাবা রে, আমার তোর শেষ হয়ে গেল। পালাই পালাই আমি পালাই, তুমি পালাই, গুলো গুলো পালাই, টুট টুট টালে ধরলাম কেন? আরে চেরি দাবি নিয়ে গেছে তুমি, এটা কাজ করলা। আমার কাছে চাবি, তুমি কিছুই করতে পারবে না, তোমার অবস্থা খারাপ আছে আজকে। ওরে বাবা, এটা আগুন হয়ে আছে। টম এইদিকে আও, টম এইদিকে আও। আরে বাবুর বেটা, আমি যাবো না তোমার কাছে, তুমি আমার ময়টাও খালি। চলো খোলো দরজা, খোলো দরজা, খোলো দরজা, খোলো দরজা, খোলো দরজা খোলো, আমি ভিতরে যাওয়া চাই। আবার দৌড়তে যাচ্ছে, ওরে মা আমার দৌড়টা শেষ করে ফেললো। দাঁড়াও, তোমাকে বাইরে নিয়ে যা ফেলে আসতে হবে, তুমি অনেক ফাজিল হয়ে গেছো। সেটা দেখছো টমকে কিভাবে চেষ্টা করলাম। ওই দিশা, ওই দিশা, ওই দিশা, ওই দিশা, ওই দিশা। ওরে বাপরে বাপ, আমার জীবনটা তেজপাতা করে ফেলাইলো রে, আমারে মাইরা মাইরা শেষ করে দিল রে। ওরে জেরি, তুই এত ফাজিল হয়ে গেছস, আমাদের এতদিনের বন্ধুত্ব, তুই আমাদেরকে এভাবে শাস্তি দিচ্ছিস। হ্যাঁ আমাকে মেরে তামা তামা করে দিল। ওরে বাবুরে, আমার জীবনটা শেষ করে দিল রে।
মারতে মারতে আমাকে চেপটা বানাই দিল গো। আরে ও মোর আল্লাহ, আমার এত পিটাচ্ছে, আমি কি তা করবো? আমার ঘুম ধরে গিয়েছে, একটু শুয়ে নেই। ওই যা থাক হ্যাঁ। টম, ও আমি জুস খাচ্ছি, দেখো তুমি কিছু করতে পারবে না। আহ কি শান্তি। আমি আরাম করে এখানে বসে থাকি। কি তোর অবস্থা কি? হাই টম, তোর আজকের অবস্থা আমি খারাপ করব, দাঁড়া। তুই জুস খাচ্ছিস, জুস খাওয়া আমি বার করিচ্ছি, দাঁড়া। হ্যাঁ আমি এটাতে ঘুষি মারলে আমার হাত তো ফেটে যাবে। ও মা, আমি মারতে পারবো না, আমার হাত পা ফিরে ফেটে গেলে সমস্যা। তুমি কি করছো বাবু, তোমার মাথা ঠিক আছে তো? হ্যাঁ আমার মাথা ঠিক আছে, আমার মাথায় একটু আঘাত পেয়েছি। হা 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 হা। ওরে বাবা, মুলা জুস খাবো। এই টম, বাইরে আয়, দরজা খোল, নাহলে তোর অবস্থা খারাপ আছে আজকে, দরজা খোল। এই এই জেরি, আমার পাড়া। ওরে বাবা, পাখির মতো আমি উঠতেছি, ডানা ছেড়ে সবতেছি। ওরে বাবা, ওই নো, কন্ট্রোল কন্ট্রোল। জীবনটাই বেদনা, ভালোবাসার পাওয়া হলো না। ওরে মা, তুমি দেখি ওই দেখছো, এই ফাজিল দুটার জন্য আমার টিকে থাকা যাবে না। ফাজিল দুটা এমন বদমাইশের বদমাইশ, হ্যাঁ আমার সাথে সব সময় লেগে থাকে। ওরে দিল বাড়ি, আমি এখন কেমনে আটকাবো আল্লাহ। ওরে মা, না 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 না, আটকাইছি আটকাইছি। ঘুম পাড়িচ্ছে খুকুমনির মতো, গেল গেল, হাত পিছলা গেল গা, আমি আটকাতে পারতেছি না, কন্ট্রোল করতে পারতেছি না, গেল গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার মাথা ফাটাচ্ছে রে। টম, তোকে আমি মানা করেছিলাম, তুই আবার আইছিস এখানে, তোর অবস্থা খারাপ আছে, তুই আমার কথা শুনস না, ফাজিল আরে ফাজিল, তোর এত মার দিচ্ছি তাও কথা শুনস না। এই জেরি আর টম, তোর অবস্থা খারাপ আছে এই দুটার, তোরা দুইজন আমার সাথে খুব দিচ্ছিস না, তোর অবস্থা খারাপ করবো, দাঁড়া। ওই দিশা রে বাবা, ফটকা ফুটছে। এই, ওই, ওরে, ওরে, উ, আ, উ, ই, উস, আ, উ, ওরে বাবা, ও বাবা, ও খালা, ও চাচি, ও নানা, ও দাদা, ও দাদি, ও বাবা, ও হাই রে হাই, মাথা মাথা ফাড়াই দিছে রে, ওরে বাপ রে বাপ, হাই রে হাই, কই যাবো, আরে, ওরে বাবা। আজকের কার্টুন এই পর্যন্তই। পরবর্তী নতুন কার্টুন পেতে আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এইরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি পেয়ে যান।